প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখাতে যাচ্ছি বাংলাদেশের সর্ববৃহৎ নৌরুট, যে রুটে ঢাকা থেকে দক্ষিণাঞ্চলীয় জেলাগুলোতে নৌ যোগাযোগ রয়েছে। আমি রয়েছি মুন্সিগঞ্জ জেলার বাংলাবাজার এলাকার পদ্মা নদী এবং চাঁদপুর জেলার মোহনপুর এলাকার মেঘনা নদীর সংযোগস্থলে। ভিডিওর শেষে আপনাদেরকে দেখাবো অদ্ভুত একটি ব্যাপার। সেখানে দেখতে পাবেন পদ্মা এবং মেঘনা নদীর পানি একে অপরের সাথে মিশে না, সম্পূর্ণ আলাদা। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিও ধারণের সময় কুয়াশাচ্ছন্ন ছিল, তাই কিছুটা অস্পষ্ট দেখা যাচ্ছে। একটা পদ্মা এবং মেঘনা নদীর সংযোগস্থল। চোখ যতদূর যায় নদীর বিশাল এই জলরাশি। আজ নদী কিছুটা শান্ত। পদ্মা এবং মেঘনা নদীর মোহনায় অধিকাংশ সময় অশান্ত থাকে। বিশাল ঢেউয়ের ক্রোধধ্বনিতে নিজেদের অস্তিত্বের জানান দেয়। কিন্তু শত প্রতিকূলতা উপেক্ষা করে জীবন এবং জীবিকার চাহিদায় মানুষ ছুটে আসে প্রমত্তা এই পদ্মা ও মেঘনার বুকে। এখন আপনাদেরকে দেখাবো সেই অদ্ভুত ব্যাপারটি। ভিডিওটি একটু ভালো করে খেয়াল করে দেখুন। ভিডিওটির মাঝ বরাবর একটি রেখা রয়েছে, দুপাশের পানির রং আলাদা। উপরের কালো অংশটি মেঘনা নদীর পানি এবং নিচের গোলাটে অংশটি পদ্মা নদীর পানি।